ব্যথার জন্য যদি চিকিৎসা বাংলাদেশে থাকে আমার মনে হয় এটাই ভালো।
আচ্ছা, এবং এই যে যে যারা দর্শক আছে তাদের জন্য আপনি উপদেশটা কি দিবেন যেটা আপনার জীবনের ভুল, যেটা আমাদেরও মনে হচ্ছে?
ডিপিআরসিতে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের আরেকজন ভাইকে, যিনি বেশ কিছুদিন আগে অসুস্থ হয়ে আমাদের এই ডিপিআরসি হসপিটালে এসেছিলেন সুস্থতার জন্য, এবং আলহামদুলিল্লাহ উনি সঠিক ট্রিটমেন্টটা পেয়ে উনি সুস্থ হয়ে বাসায়ও চলে গিয়েছিলেন। বাট ওই যে আমরা সবসময় একটা কথা বলে দিই যে অলওয়েজ আপনাকে সঠিকভাবে সঠিক নিয়ম কানুন মেনে সঠিক জীবনাচরণ আপনাকে করতে হবে, বাট সব ক্ষেত্রে আসলে সেটা সম্ভব হয় না। কোনো একটা ভুল ডিসিশন বা হয়তো ভুল মুভমেন্টের কারণে বা হয়তো কোনোভাবে উনি মেনটেন করতে পারেননি, সেটার জন্য আবারও কিছুটা সমস্যা দেখা দেয় এবং তারপরে উনি আবারও আসেন আমাদের কাছে এবং এসে ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার কাছে উনি শরণাপন্ন হন ওনার, এবং চিকিৎসা নিয়ে আজকে আলহামদুলিল্লাহ আবার সুস্থ হয়ে আজকে আবারও চলে এসেছেন। ওনার সেই অভিজ্ঞতাটাই আজকে আবার আপনাদের সামনে একটু শেয়ার করব। আসুন দর্শক, পরিচিত হয়ে নিন। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
নাম শঙ্কর,
শঙ্কর, বাসা কোথায়?
বাসা টাঙ্গাইল, টাঙ্গাইল ভুয়াপুর।
টাঙ্গাইল কোথায়? ভুয়াপুরে। প্রথম যখন এসেছিলেন আমাদের এই ডিপিআরসি হসপিটালে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
কোমর ব্যথা ছিল
কতদিন আগে হবে এটা?
দুই হাজার তেইশ সালে।
তেইশ সালে। সেটা কি কোনো দুর্ঘটনার পরের অবস্থা নাকি কি হয়েছিল?
না, দুর্ঘটনা না, এমনি বাত ব্যথার থেকে কোমর ব্যথা,
মানে কাজ করতে পারছিলেন না, স্বাভাবিক যে কাজকর্ম করা বা এই কাজগুলো করতে খুব কষ্ট হচ্ছিল।
কষ্ট হচ্ছে।
তো আমাদের এখানে যখন আসেন কতদিন ট্রিটমেন্ট নিয়েছিলেন?
আমি দশ দিন ভর্তি ছিলাম।
দশ দিন ভর্তি ছিলেন এবং তারপরে সম্পূর্ণ সুস্থ হয়ে বাসায় চলে যান।
হ্যাঁ,
এরপরে আবার কি হলো?
আমার কিছুদিন মানে ব্যথা ওই তেইশ সাল, হ্যাঁ
দুই হাজার তেইশ সাল দশ দিন, তার মানে এখন হচ্ছে দুই হাজার পঁচিশ, প্রায় অলমোস্ট দুই বছর ধরা যায়।
দুই বছর
তো এই দুই বছর যে আপনি আপনার স্বাভাবিক কাজকর্ম করেছিলেন, কোনো সমস্যা ফিল করেছিলেন এর মাঝখানে?
মানে ব্যথা ছিল, এইটটি পার্সেন্ট ছিল, ওইভাবে কাজ করতাম। কিন্তু কিছুদিন আগে এই পরিমাণ ব্যথা বাড়ছে, মানে আমার পনেরো দিন যাবৎ ঘরে থেকে মানে বাড়িতে পারি না, বিছনা বিছনা করে।
হুম হুম বের হতে পারেন। কি কাজ করেন পেশাগতভাবে, কি করেন?
আমি ব্যবসায়ী, দোকানদার,
ব্যবসায়ী। বসে কাজ করতে হয় নাকি মুভ করতে হয়?
বসেও থাকতে হয়, মানে এরকম একটানা বসে থাকতে হয় এরকম।
তো যখন দেখলেন যে একদম টোটালি আর মুভ করতে পারছেন না, খুবই খারাপ অবস্থা, সবার প্রথমে আমাদের মনে পড়ে যায় যে এর আগে আমি কোথায় কি করেছিলাম বা যার কাছ থেকে আসলে আমরা উপকার পাই, সবার আগে কিন্তু আসলে তার কথাটাই আমাদের মনে পড়ে, স্যারের কথাটাই মনে পড়ে এবং স্যারের কাছে চলে আসেন।
হ্যাঁ, মনে পড়ছিল। এবং আমার বাড়িতে থেকে ফ্যামিলির থেকে আমার টাঙ্গাইল ট্রিটমেন্ট নিয়ে আসে।
হুম হুম হুম
ট্রিটমেন্ট নিতে উনি পনেরো দিন আগে ট্রিটমেন্ট নিছি, কিন্তু কোনো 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 ফল পাইনি।
হুম ফল পাননি, বরঞ্চ দেখছেন যে আরো খারাপের দিকে যাচ্ছে।
ওই জন্য আমি খারাপের দিকে যাচ্ছি। ওই জন্য আমি ফ্যামিলি বলছি যে আমার ট্রিটমেন্ট আবার ডক্টর শফিউল্লাহ প্রধান নিতে হবে, ওই জন্য আমি নিজে চলে আসছি।
Okay fine. আজকে কততম দিন?
আচ্ছা, চতুর্থ দিন।
চতুর্থ দিন, মাত্র চার দিন।
হ্যাঁ, চার দিন। আমি তিন দিনের জন্য আসছিলাম।
কি অবস্থা এখন?
এখন এইটটি পার্সেন্ট সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। তো এই যে যে সুস্থতা, মানে খারাপ অবস্থা থেকে আবার ভালো অবস্থায়, কি মনে হচ্ছে কেন আবার খারাপ অবস্থায় চলে আসলেন?
ব্যথার জন্য যদি চিকিৎসা বাংলাদেশে থাকে আমার মনে হয় এটাই ভালো, ডিপিআরসিতে।
আচ্ছা, এবং এই যে যে যারা দর্শক আছে তাদের জন্য আপনি উপদেশটা কি দিবেন যেটা আপনার জীবনের ভুল, যেটা আমাদেরও মনে হচ্ছে যে আপনাকে কিছু নিয়ম কানুন বলে দেওয়া হয়েছিল, বা যেভাবে আসলে আপনার চলার কথা ছিল, বা যেভাবে হচ্ছে একটা ভালো একটা নিয়ম কানুনে চলার কথা ছিল, হয়তো সেটার কিছুটা ব্যত্যয় ঘটেছে, তার কারণেই কি মনে করেন?
তার কারণে এই ব্যথাটা বাড়ছে আমার মনে হয়।
আচ্ছা, দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য এটাই বলবো, যদি ব্যথার জন্য কোনো চিকিৎসা থাকে আমার মনে হয় বাংলাদেশের ভিতরে ডিপিআরসি মানে বেস্ট চিকিৎসা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, সবার কাছে একটা কথাই আসে এবং ঘুরে ফিরে আসলে একটাই জিনিস, ব্যথা বলেন, স্ট্রোক বলেন, বা যে কোনো ধরনের এই রিলেটেড যতগুলো সমস্যা আছে, পঙ্গুত্ব বলেন, ডিসাবিলিটি বলেন, বাত ব্যথা বলেন, একটাই নাম, সেটা হচ্ছে ডিপিআরসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করব আপনারা যারা অসুস্থ আছেন খুব শীঘ্রই আপনারাও আসবেন এবং সুস্থ হয়ে আমার পাশে থেকে এইভাবে আপনারাও বলবেন আর আলহামদুলিল্লাহ আজকে সুস্থ আছি, ভালো আছি। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।